সমাজ থেকে বয়কট করেন। আর এরকম মহিলা, নোংরা মহিলা, পতিতা, রক্ষিতাদের জন্য হাজারো মা বোনের সংসার ভেঙে যাচ্ছে, হাজারো সন্তানদের সংসার ভেঙে যাচ্ছে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। সন্তানদের জন্য আমি এখানে আজকে দাঁড়াইছি। উনি আমাকে স্ত্রী হিসাবে কোথাও মর্যাদা দেন নাই, উনি আপনাদের সামনেও আমাকে স্ত্রী হিসাবে পরিচয় করাই দেন নাই। আমি আপনাদের সামনে আসবো বিধায় তিনি আমাকে হাইড করে রাখছেন। তিনি আমাকে প্রতিনিয়ত ঘরে টর্চার করেন, মারধর করে। ইভেন আমাকে যদি সে মারধর করে, সে মেডিকেল প্রমাণও আমার কাছে আছে। তার পরিবারকে খাবার দিলে এটা কি বিশ্বাসযোগ্য কথা? আমার প্রতিবেশী আছে, আমার বাসায় দারোয়ান আছে, আপনি সবাইকে জিজ্ঞাসা করে জানতে পারেন যে আমি তাদের খাবার দেইনি, তার সাথে খারাপ ব্যবহার করেছি বা তার সাথে ভালো ব্যবহার করিনি। আমি এটা সে প্রমাণ করুক। এটা যদি বলে তাহলে উনি ওনার চরিত্র, ওনার স্বভাব ঢাকার জন্য এই ধরনের মিথ্যা বা বানোয়াট কথা বলছেন।
যখন উনি কথাটা আমি যদি একটু সহজ করি, উনি বলল যে দেখেন একটা মানুষ যখন একটা ফ্যামিলিতে সবসময় লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়, একটা পর্যায়ে কিন্তু উনি বাইরে অপশনাল চিন্তা ভাবনা করে।
আচ্ছা, আমি ওনাকে কিভাবে লাঞ্ছনা বঞ্চনা দিলাম? আমি যদি এখন বলি, আপনার কথাতে আসি, উনি আমাকে স্ত্রী হিসাবে কোথাও মর্যাদা দেন নাই, উনি আপনাদের সামনেও আমাকে স্ত্রী হিসাবে পরিচয় করাই দেন নাই। আমি আপনাদের সামনে আসবো বিধায় তিনি আমাকে হাইড করে রাখছেন। তিনি আমাকে প্রতিনিয়ত ঘরে টর্চার করেন, মারধর করে। ইভেন আমাকে যদি সে মারধর করে, সে মেডিকেল প্রমাণও আমার কাছে আছে। আমার শরীরে এখনো দাগ আছে, আপনারা চাইলে দেখাইতে পারি আমি। আমি তার সাথে লাঞ্ছনা বঞ্চনা করছি, তার পরকীয়ার নেশার কারণে আমি প্রত্যেক দিন মায়ের খাইতাম। তার পরকীয়া নেশার কারণে সে আমাকে ছুরি দিয়ে, বটি দিয়ে, এই যে এখানে বসে আছে আমার প্রতিবেশীর সামনে আমাকে মারতে আসতো। সে আমাকে বলতো কি, আমি তোর সাথে সংসার করবো না, আমি 10টা নারীর কাছে যাব, তোকে আমি কেয়ারটেকার হিসাবে বানাই রাখবো। কেন আমি এতদিন মুখ খুলিনি? তার মানে এই না যে তারা আমাকে যা ইচ্ছা তাই পেয়ে বসবে। আমি এখন আইনের পথে যাব, দেখি আইন আমার পাশে থাকে না তার পাশে দাঁড়ায়।
কি কি রাষ্ট্রের কাছে?
আমি আমার অবস্থান থেকে রাষ্ট্রের কাছে, আইনের কাছে, সকল সাংবাদিক ভাইয়ের কাছে এটাই চাই, আপনারা সত্যটা জানেন, সত্যটা বিচার করেন। কারো কোনো আর্থিক সহায়তা বা প্রলোভনে না পড়ে আপনারা আমার পাশে দাঁড়ান এবং আমাকে একটি সুষ্ঠু সমাধান দেন। আমি আইনের কাছে চাই যে আইন যেন আমার পাশে সক্রিয় অবস্থায় থাকে।
এই যে আপনি একটি কথা,
সে আমাকে যে নির্যাতন করেছে প্রতিনিয়ত, মানসিক, শারীরিক এবং তার পরিবার সহ, আমি তার খাওয়া নিয়ে কখনো লাঞ্ছনা করিনি, বরঞ্চ আমার খাওয়া নিয়ে তিনি লাঞ্ছনা করেছেন। আমাকে দাসী হিসাবে সে ব্যবহার করার চেষ্টা করেছেন, আমাকে সেই স্ত্রীর মর্যাদাটা তিনি দেন নাই। আমি এতদিন মিডিয়াতে আসিনি, আপনারা আমাকে খুঁজে বের করছেন। যেহেতু সে কথা বলছে, তখন এই কথা বলতে আমি অবশ্যই বাধ্য।
এই যে আপনি বলেছেন যে আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে, মেরেছে, এই যে আপনি আইনি কখনো পদক্ষেপ নেননি?
হ্যাঁ শোনেন, আমি আমার ফ্যামিলিকে কখনো জানাইনি, শুধুমাত্র আমার দুইটা মেয়ের সন্তানের দিকে তাকিয়ে।
যে আমার দুটো কন্যা সন্তান, আমার কোনো পুত্র সন্তান নেই, আমি তাদের ভবিষ্যৎ, আমার কষ্ট হোক, আমার সন্তানরা তো পড়াশোনা করে খাবার, ভালো খাবার খেয়ে মানুষ হোক। কিন্তু সে যখন আমার সন্তানদের কথা চিন্তা করছে না, সে একবারও কি তার, আপনারা মিডিয়া আপনারা গেছেন, তার সন্তানদের কথা বলছে? বলেনি। তার সন্তানদেরকেও সে স্বীকার করেনি। সে কেমন বাবা? আমি মা হয়ে যেখানে আমার সন্তানদের জন্য আমি এখানে আজকে দাঁড়াইছি।
আপা, আপনার বড় মেয়ের বয়স কত?
আমার বড় মেয়ের বয়স 6 বছর, 5 বছর 6 বছর।
আর ছোট মেয়ে?
ছোট মেয়ে 3.5, 4 এখনো হয়নি।
এই দুজন।
হ্যাঁ, এই দুজন আমার মেয়ে।
আমরা সাধারণত আপনার
আপনারা প্রত্যেকটা গণমাধ্যমে দেখছেন যে আমি আমার সন্তানদেরকে নিয়ে কথা বলছি, আমি আমার সন্তান, কিন্তু কে আমার স্বামী কি একবারও তার সন্তানদের কথা বলছে?
থাকলে থাক।
বা বলছে সে আমার স্ত্রী, সে বলছে হ্যাঁ এটা সত্যি। কাপড়গুলো স্তরে স্তরে আমি সাজায় রাখছি, বিছানাটা গুছায় রাখছি, আপনি দেখে আসেন তাকে আমি লাঞ্ছনা করেছি।
সর্বশেষ উনি যদি ওনার ভুল বুঝতে পেরে আপনার কাছে ফিরে আসে, আর যদি না আসে, দুটো জিনিস আপনি কি করবেন?
উনি যদি আমার কাছে ভুল বুঝে ফিরে আসে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে চায়, সেটা আইনগত প্রক্রিয়ায় লিখিত মাধ্যমে আসতে হবে। এবং সে যদি আমার সাথে সংসার নাও করতে চায়, তাহলে যাবতীয় যা আছে সুন্দর মতো, সে আমার বাবা মায়ের কাছ থেকে আমার বিয়ের সময় 10 লাখ টাকা নিয়েছে, 8 ভরি গহনা ছিল, সে সেটা বিক্রি করে খেয়েছে, যত ফার্নিচার সব আমার বাবা মায়ের দেয়া। সে আর আমার কাবিন হচ্ছে 15 লাখ 1 টাকা, সব আমার সন্তানদের ভরণ পোষণ খোরপোশ সব বুঝাই দিয়ে সে কিভাবে যাবে সে যাবে। আমার আর কোনো ভয় নেই ভাই, আমার ভয় শেষ, জীবনের ভয় শেষ।
আইনি কি পদক্ষেপ নিতে চান?
আইনি পদক্ষেপ নিতে চাই। আমার সাথে প্রতারণা করা হয়েছে, আমি প্রতারণা এবং আমার সন্তান এবং আমার কাছে যে নির্যাতন আর যে মিথ্যা, মানে মিথ্যা প্রতারণার কথা বলা হচ্ছে, এইগুলোর আমি বিচার চাই। আমার যত পানা দেনা টাকা পয়সা গহনা গাটি সব তাকে বুঝাই দিয়ে সে আমার থেকে মানে লিখিতভাবে তখন সেপারেট হবে। বাহবা দিচ্ছে, স্ত্রী হিসাবে ঢাল হয়ে দাঁড়াইছে, কিন্তু আসলে কি সে ঢাল হয়ে দাঁড়াইছিল? ফুটেজে আমার তা দেখে মনে হয়নি। আমার হাজব্যান্ড নিজের জীবন বাঁচাতে তাকে সামনে নিয়ে দাঁড়িয়েছিল প্রোটেক্ট হিসাবে, আমার এটা মনে হয়েছে।
না, আবার মেয়েটাও সরে কিন্তু যায়নি, মেয়েটাও সরে যায়নি।
আর একজন হাজব্যান্ড না সরে সরে যায়নি, কারণ ওদিকে গেল সেও কোপ খাচ্ছে, এদিকে গেল সেও কোপ খাচ্ছে, যার কারণে সে একটা মিডিল পয়েন্টে দাঁড়িয়েছিল।
হুম। আচ্ছা, এবং সবাই কিন্তু প্রশংসাই করছিল প্রথম দিকে যে এটা তাহলে স্বামী স্ত্রী, এবং তারপরে এবং যখন আপনি ভিডিওটা দেখছিলেন তখন আপনার মাথায় কি কাজ করছিল যখন প্রথম ভিডিওটা দেখেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, তখন আমার খুব কষ্ট লেগেছিল, মানে আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম। এখন মানে এখনও যে আমি বলছি এটাও আমার কষ্ট লাগছে যে আমি আজকে মিডিয়ার সামনে আপনারা আমাকে খুঁজে বের করছেন, আমার কাছে আসছেন জানার জন্যে, এটাতেও আমার অপরাধ, আমি নাকি আপনাদের ডেকে নিয়ে এসেছি।
হুম।